হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নড়াইলে বিভিন্ন গ্রামে খাবার পানির তীব্র সংকট দেখা দিয়েছে। হ্যান্ড টিউবওয়েলে পানি ওঠা বন্ধ হওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পানির অভাবে সংসারের কাজকর্মসহ নানান অসুবিধায় পড়েছে ওই সকল গ্রামবাসীরা। এমনই একটি গ্রাম নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের নাওরা। সরজমিনে এ গ্রামে গিয়ে দেখা যায় কোনো হ্যান্ড টিউবওয়েল থেকে পানি উঠছে না। নাওরা জামে মসজিদের সাবেক ইমাম আবু বক্কর মোল্লা টিউবওয়েলে পানি না ওঠার কারণ সম্পর্কে বলেন, আমার জীবদ্দশায় এইরকম পরিস্থিতির শিকার কখনোই হয়নি।
আমাকে সবাই তো খরচ সব ওই যে হাঁড়ি ভরিয়ে, গলস ভরিয়ে, তারপরে যে মানে বড় ড্রাম, ওই যে ধানের ড্রাম ট্রাম আছে তাই ভরে তাতে বাড়ি ফাড়ি, মানে খালি তো পুকুরি, মানে পুকুর পানি তো কিছু করা যায় না, ও তো অনেক বাড়ি বাড়ি করা যায়, কিন্তু খাওয়ার রান্না টান্না তো করা যায় না কিছু। পানি নাই তো নাই, খালি মোটর স্টার্ট হয়, কত বেলা থাকে শূন্য মিনিট চলা যায়, তাড়াতাড়ি বন্ধ করে ছিল।
মানে খাবার পানির বড় সংকট হয়েছে এখন।
খাবার পানি সম্পদ রান্নার পানি, মানে পুকুর পানি তো রান্না যায় না।
এসব টিউবওয়েল থেকে গত পনেরো দিন ধরে পানি উঠছে না। এর আগে এরকম পরিস্থিতি হয়নি কখনো এই গ্রামে। এবছর রমজান মাসের মাঝামাঝি থেকেই সমস্যা তীব্র হতে শুরু করে। পানির সংকটের কারণে ইরির ব্লক থেকে মার্সিবল মোটর থেকে পানি এনে পারিবারিক কাজকর্ম সারছেন গ্রামবাসী। একই গ্রামের ইদ্রিস শিশু মরিয়াম জানান তাদের গ্রামের এই পানির সংকটের কথা।
পনেরো দিন ধরে পাই নাই কোনো রকম।
এর আগে কি কখনো হয়েছে এরকম?
না, এবার হয়নি, এ আগে হয়নি, আগে কম হয়েছিল, আগে চলেছিল ঠিক মতন ভাই।
এখন কোনো টিউবওয়েলে পানি নেই।
না, কোনো টিউবওয়েল হয়নি।
এখন পানি খাচ্ছে কোথায় গ্রামের মানুষ?
পানি ওই যে ওই যে মা সাবমার্সিবল ছাড়িয়েছে তারা, বুলা ক্ষেত্রে বুলা ক্ষেত্রে নিয়ে খাচ্ছি আমরা। পুকুর আছে ছোটো পুকুর, পানি নাই, এই গোসল করার মতন পরিবেশও নাই।
মানে পুকুরেও পানি নেই। পানি উঠতেছে,
না না, আর একদিন নষ্ট হয়ে গেছিল।
নষ্ট হয়ে গেছে, পানি উঠতেছে না। পানি খাচ্ছে কোথার থেকে?
ও ওখান থেকে পানি নিয়ে এসে নিয়ে এসে খাচ্ছে।
কতদিন ইয়ে ওঠে না, পানি ওঠে না?
পনেরো দিন হয়ে গেছে।
পানি খাচ্ছে কোথার থেকে?
ওই পাশের কলেজ থেকে।
ছোট্ট এই গ্রামটিতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পরিবারের বসবাস। কৃষি নির্ভর এই গ্রামের জনসংখ্যা প্রায় চারশো থেকে পাঁচশোর মতো। পঁয়ষট্টিটির মতো হ্যান্ড টিউবওয়েল রয়েছে, ছোট বড় প্রায় পনেরোটি পুকুর ও দুটি মসজিদ রয়েছে এই গ্রামে। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, পরিবেশবাদী ও প্রকৃতি প্রেমী মানুষরা মনে করেন কৃত্রিম সৃজন, প্রকৃতির সৃজনকে ধ্বংস করা, পরিবেশ নষ্ট করে অপরিকল্পিতভাবে যত্রতত্র বিভিন্ন স্থাপনা তৈরি করা, ভূগর্ভস্থ থেকে অতিরিক্ত পানি আহরণ করা, সারফেস ওয়াটার ব্যবহার ও সংরক্ষণের ব্যবস্থা না রাখার জন্য আজ এই ধরনের চরম সংকট মোকাবেলা করতে হচ্ছে বলে তারা মনে করছেন। এসব ঘটনার দায় কার খুঁজে বের করার পাশাপাশি সকলকেই পরিবেশ রক্ষার জন্য এগিয়ে আসতে হবে বলে প্রকৃতি প্রেমী মানুষরা মনে করছেন। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে বিশেষজ্ঞদের মতে নড়াইল সদরের উত্তর অঞ্চল এবং লোহাগড়ার পশ্চিম এলাকায় সুপেয় পানির স্তর প্রতি বছর দশ থেকে পনেরো ফিট নিচে নামছে। বিগত কয়েক বছর আগে এই এলাকায় একশো উনষাট থেকে একশো সত্তর ফুটের মধ্যে ভূগর্ভস্থ সুপেয় পানির স্তর পাওয়া যেত, অথচ এখন পানির জন্য যেতে হয় প্রায় চার থেকে পাঁচশো ফুটেরও বেশি গভীরে। তাদের মতে গত কয়েক বছরে এই নড়াইলের বিভিন্ন এলাকায় ভূগর্ভস্থ সুপেয় পানির স্তর বিশ থেকে পঁচিশ ফুট নিচে নেমে গেছে। ফলে অকেজো হয়ে পড়েছে হস্তচালিত অনেক টিউবওয়েলই।